রুবেল শহরে পড়াশোনা করে। একদিন বাড়ি এলো ছুটিতে। মা তাকে দেখে খুশিতে ভরে গেলেন। সারা দিন ছেলের জন্য রান্না, খাওয়ানো আর যত্নে ব্যস্ত থাকলেন। রাতে খাওয়ার টেবিলে বসে রুবেল মাকে বলল, মা, এত কষ্ট করে রান্না করতে হলো কেন? আমি বাইরের থেকেও খেয়ে নিতে পারতাম।
মা হেসে উত্তর দিলেন, বাইরে হাজার রকম খাবার পাবি, কিন্তু মায়ের হাতের ভালোবাসা কোথায় পাবি বল? রুবেল মায়ের চোখের দিকে তাকিয়ে নীরবে বুঝল, জীবনে যত দূরেই যাক, মায়ের ভালোবাসার মতো নিরাপদ আশ্রয় আর কোত্থাও নেই।
খাওয়ার পর দুজনে বারান্দায় বসে তারা দেখল, হালকা বাতাসে গ্রামের গন্ধ। শহরের কোলাহল থেকে দূরে এই নিস্তব্ধ রাতে রুবেল বুঝল, স্বাধীনতা মানে দূরে চলে যাওয়া নয়, নিজের শিকড়কে মনে রেখে এগিয়ে যাওয়া। রুবেল মায়ের হাত ধরে ধীরে বলল, মা, তোমার ভালোবাসার মতো নিরাপদ আশ্রয় পৃথিবীতে আর কোথাও নেই।